যারা নতুন সেমেস্টার পদ্ধতিতে পড়াশুনো করছে তাদের বিপদের শেষ নেই। প্রথমত তোমরা হচ্ছে গিনিপিগ ইয়ারে তোমাদের পরীক্ষা হচ্ছে বা ক্লাসে উঠে গেছো, এই তোমাদের ওপর এক্সপেরিমেন্ট চলবে, বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট। আর মনে রাখো, এক্সপেরিমেন্ট চলাকালীন 90% ডেথ রেট। দেখছে বোর্ড যে ওই সময়ের মধ্যে সিলেবাস শেষ করা আদেও সম্ভব কিনা। বোর্ড দেখছে যে সিলেবাস ছেলেমেয়েরা প্রেশারটা নিতে পারে কিনা। যে সময়টুকু ফোর্থ সেমে বা সেকেন্ড সেমে দেওয়া হচ্ছে সেটা যথেষ্টই কম। ইংরেজির জন্য আমি নাই সিলেবাস কমপ্লিট করে দেব, আমি ঠিক তাড়াতাড়ি করে সমস্ত কিছু গুছিয়ে দেব, কিন্তু বাদবাকি সাবজেক্টের ক্ষেত্রে দেখতে গেলে সত্যি সময় কম। আর বেশ কিছু স্কুলে একটা এক্সটার্নাল প্রেশারও থাকে যে তুমি স্কুলে না আসলে তোমার রেজাল্ট খারাপ করে দেবে, ওই স্যারের কাছে না পড়লে তোমার রেজাল্ট খারাপ করে দেবে। সময় এত কম, তার উপরে আরো একটা সমস্যা কি, সেই সমস্যাটা হলো ছেলে মেয়েরা এখনোই ফিল করতে পারেনি, 90% ছেলে মেয়েরা, যে আমাদের কিন্তু হাতে বেশি দিন সময় নেই, আমাদের কিন্তু 70% সময় চলে গেছে, 30% সময় আছে, এখনো ছেলে মেয়েরা কিন্তু ফিল করতে পারছে না। তার কারণ তার মাঝে পুজো চলে গেল, সে দুর্গা পুজো থেকে জগদ্ধাত্রী পুজো পর্যন্ত, রাস উৎসব পর্যন্ত চলে গেল, এখনো ওদের হুঁশ ফেরেনি। তারও উপরে একটা প্রবলেম, শীতকাল। শীতকালে প্রথম প্রবলেম, সকালে ঘুম ভাঙে না, সকালবেলায় ঘুম থেকে উঠতে ভালো লাগে না, লেপ কম্বল কাঁথা ছেড়ে উঠতে মন চায় না। শীতকালে অধিকাংশ ছেলে মেয়েরা পড়তে আসে না, অ্যাটেন্ডেন্স দেখলেই বোঝা যায়। জীবন যুদ্ধ এমনটাই কঠিন, তুমি যদি ঠাকুরনগর স্টেশনে কোনোদিন যাও, দেখবে ফার্স্ট ট্রেনে অর্থাৎ 3:30-এর ট্রেনে এত ভিড় থাকে যে লোক সাধারণ পাবলিক উঠতে পারে না। সেই ট্রেনে কারো না কারো বাবা, কারো না কারো মা জীবিকার দায়ে কলকাতা শহরে যায় দুটো টাকা উপার্জন করতে। অনেকের বাবা আছে যারা ঘোষ, তারা অনেক ভোরে ওঠে, শীত নেই, বর্ষা নেই, গ্রীষ্ম নেই, কোনো কাল নেই, তারা তোমাদের মানুষ করবার জন্য অত ভোরে ওঠেন। জীবন যুদ্ধ এতটাই কঠিন, এখন ঘুমোবে যত, পরে ঘুম কমবে তত। ভগবান সবাইকে সমান দিয়েছে, কাউকে একটু কম একটু বেশি না, সবাইকে ইকুয়ালি তোমাকে ব্যালেন্স করে ভগবান তোমায় দিয়ে রেখেছেন। এখন কিছু অল্প অল্প করে স্যাক্রিফাইস করো, তাহলে আগামী দিনে এনজয় করতে পারবে। আর এই উচ্চ মাধ্যমিক পর্যন্ত তোমার জীবনের লড়াইটা একটু আলাদা, যেখানে তোমার সঙ্গে তোমার বন্ধুর লড়াই হয়, তোমার সঙ্গে তোমার বান্ধবীর মার্কসের লড়াই হয়, এবং এই লড়াইটাই নির্ধারণ করে দেয় তোমার পরিবার।
যে এই তুই ওর থেকে কম কেন পেলি। তুই মনে রাখো, তুমি একটা ছোট্ট একটা স্কুল পশ্চিমবঙ্গের মানচিত্রের, সেখানে ফার্স্ট হয়েছো। তোমরা এখানে অনেকেই আছো, আর যারা অনলাইন ক্লাসেস করছো তোমাদের মধ্যে এরকম যেন এই অ্যাটিটিউডটা কখনো মনে না আসে। গোটা পশ্চিমবঙ্গ কিন্তু রয়ে গেল, লড়াইটা আমার সঙ্গে আমার হবে। যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে যাবে তখন জীবনে প্রকৃত যুদ্ধটা বুঝতে পারবে। সেখানে তোমাকে কেউ কিছু বলবেও না, তোমার কাছ থেকে কেউ জানতে চাইবে না তুমি গ্র্যাজুয়েশন করেছো না তুমি মাস্টার্স করেছো। একটা কথাই জানবে বা তোমার দিকে জানবার চোখ নিয়ে তাকাবে যে তুমি কি করো, কত টাকা উপার্জন করো। এবং এই উত্তরটা না দিতে পারলে তোমার বাবা মা স্বয়ং তোমায় বলবে যে তুই কি করলি, তার উত্তর নেই। এবং এটাই নিশ্চিত, তোমার বাবা মা তোমাকে প্রশ্ন করবেই, কারণ তোমার বাবা মা তোমাকে কষ্ট করে একটা অর্থ ব্যয় করে মানুষ করার চেষ্টা করছে। তাই শীত, এই গরম, এই ভোরবেলায় পড়তে যেতে পারবো না, ভালো লাগছে না, লাইফে স্যাক্রিফাইস করতে হবে তোমাদের। You are very fortunate. বহু জায়গায় ছেলে মেয়েরা আছে হেঁটে হেঁটে নদী পার করে স্কুলে যায়, বহু মাইল হাঁটে, তারপর নদী পার করে তারপরে বিদ্যালয়ে যায় শীতকালেও। তাদের কথা একবার ভাবো। আর এই বাধাগুলোকে পেরিয়ে চলো। সময় কিন্তু বেশি দিন নেই, বারবার করে বলছি, মানে সিদ্ধান্ত নেব নেব না ভেবে সিদ্ধান্ত নিয়ে নাও যে আমাকে এবার পড়তে হবে। হাতে মাত্র কিন্তু দেখতে গেলে একটা মাস সময়, তারপরে কিন্তু নেই। একটু ভাবার বা একটু বোঝার চেষ্টা করতে হবে। এরপরে যে আগামী সেমটা আসছে বা আগামী যে জীবনে পরীক্ষাটা আসছে, ওটা বড্ড কঠিন বাবু, বড্ড কঠিন। ব্যাপারটা এরকম না তুমি কোথায় বসছো, তুমি কোথায় পৌঁছবে সেটা ইম্পর্টেন্ট।